আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশকে ভারতের মোদির হাতে তুলে দিলেন ট্রাম্প। কিভাবে তুলে দিলেন, কেন তুলে দিলেন, কি পরিস্থিতিতে তুলে দিলেন বা মোদি কি কি করবে সেই বিষয়ে আপনাদেরকে বলছি। তার আগে বলি, আওয়ামী লীগের লোকজন মনে করেছিল ভারত আওয়ামী লীগের পক্ষে আছে আর ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের অন্যরকম পরিস্থিতি হবে, আবারও পুনরায় আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। এই প্রত্যাশা নিয়ে আওয়ামী লীগের লোকজন কিন্তু ছিল, এখনো আছে। মোদির সাথে ট্রাম্পের যে একটা ভালো সম্পর্ক ছিল বা আছে সেটা আমরা সবাই মনে করি, বা আওয়ামী লীগের লোকজন তো এটা আরো বেশি মনে করে। সেই ক্ষেত্রে হঠাৎ করেই ট্রাম্প কেন বাংলাদেশকে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিলেন মোদির উপরে, বাংলাদেশকে কেন ছেড়ে দিলেন মোদির উপরে, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি নিয়ে কেন ডিরেক্ট মোদির উপরে দিয়ে দিলেন? এই যে মোদি এবং ট্রাম্পের যেই একটা মিটিং হলো, সেই মিটিংয়ে ভারতীয় এক সাংবাদিক প্রশ্ন করেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর জন্য আমেরিকার ডিপ স্টেটের হাত রয়েছে, তাদের পরিকল্পনায় এই আওয়ামী লীগের পতন ঘটেছে। তখন ট্রাম্প সেই প্রশ্নের উত্তরে ডিরেক্ট বলে দিলেন যে বাংলাদেশ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে মোদি, এই বিষয়ে মোদি সবচেয়ে ভালো জানতে পারবেন, অর্থাৎ ভালো জানাতে পারবেন এবং ভালো জানেন। ট্রাম্প কিন্তু সুকৌশলে মোদির উপরে চাপিয়ে দিলেন বিষয়টা। আপনারা হয়তো যারা শুনেছেন তারা দেখবেন, বা যারা শোনেন নাই তারা দেখে নেবেন। সুকৌশলে কিন্তু মোদির উপরে চাপিয়ে দিলেন। মোদি কি করলেন, সেখানে কৌশলে কথাগুলো এড়িয়ে গেলেন। বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হলো এবং মোদির উপরে যে ট্রাম্প চাপিয়ে দিল, ট্রাম্প চাপিয়ে দেওয়ার পরে মোদি কি করলো, সুকৌশলে সেটাকে এড়িয়ে গেল। মানে বাংলাদেশ নিয়ে যে তার বর্তমান অবস্থা কি বা বর্তমান পরিস্থিতি কি সেই বিষয় নিয়ে কিন্তু মোদি একবার কথা এড়িয়ে গেছেন। আর এই যে আমেরিকার যে ডিপ স্টেটের বিরুদ্ধে যে অভিযোগটা করা হলো যে আওয়ামী লীগকে সরানোর জন্য ডিপ স্টেটের যেই পরিকল্পনা ছিল, ট্রাম্প কিন্তু সরাসরি বলে দিয়েছে না, আমেরিকার কোনো ধরনেরই এখানে হাত ছিল না, এটা মোদি জানাতে পারবে। প্রিয় দর্শক, তার মানে কি বুঝলেন যে আসলে মোদির উপরে কি ট্রাম্প বাংলাদেশকে ছেড়ে দিল? এটাই হচ্ছে কৌশল, মানে মোদিকে লজ্জা দিল যে বাংলাদেশে যে পরিস্থিতি ঘটলো বা ঘটেছে, আওয়ামী লীগের সরকারের পতন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা একত্রিত হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, এটা সব বিষয় তো মোদি জানার কথা। কারণ মোদি বাংলাদেশকে নিয়ে কাজ করে, বাংলাদেশের সাথে মোদি থাকে, মোদির ভারতীয় বাংলাদেশের যেই সার্বিক ইয়ার দায়িত্ব, দেখাশোনার দায়িত্বে আছে, এটা মোদি ভালো জানবে। তাহলে এই পরিস্থিতি কেন হলো এটা মোদি বলবে। এখন মোদি তো হযবরল, হতভম্ব হয়ে গেছে, কি বলবো, আর কিছু বলতে পারছে না। প্রিয় দর্শক, আসলে কি রাজনীতির একটা বিশাল ঘোর প্যাচ রয়েছে, সেই প্যাচের মধ্যে যারা পড়ে তাদের একটা অভিজ্ঞতা হয়। মোদির একটা অভিজ্ঞতা হয়েছে।
যে কোনো দেশে এককভাবে আধিপত্য স্থাপন করার জন্য কোনো স্বৈরাচার প্রতিষ্ঠা করা ঠিক হবে না। এটা কিন্তু মোদি এখন বুঝতে পেরেছে। তাই বাংলাদেশকে নিয়ে ডিরেক্ট কোনো কথা বলছে না মোদি, বা বলার মতো সাহসও পাচ্ছে না, যেখানে জনগণ পক্ষে নাই। এই যে ভারতে পূর্ণ যে বর্জন করা হলো, এটা কোনোভাবেই আওয়ামী লীগকে ঠেকাতে পেরেছে? ভারতের ব্যবসা বাণিজ্যে যে ধস নেমেছে, ভারতে যে বাংলাদেশি রুগীরা যাচ্ছে না, ভারতের চিকিৎসক যে রাস্তায় নামছে, ভারতের কৃষকেরা যে রাস্তায় নামছে, এই বিষয়গুলো কি আসলে কোনো সরকার ট্যাকেল দিতে পারবে? বাংলাদেশের সাধারণ জনগণ যদি সেগুলো না মেনে নেয়, সাধারণ জনগণ যদি সেটাকে গ্রহণ না করে, তাহলে সরকার কি জোর করে সেটা গ্রহণ করাতে পারবে? পারবে না। এটা মোদির আসলে বোঝা উচিত ছিল। হয়তো মোদি বা মোদি প্রশাসন সেটা বোঝা নাই, মনে করেছে ভারতকে চাপ দিলেই আওয়ামী লীগকে যদি বসিয়ে রাখতে পারি তাহলে হয়তো ভারতের উন্নয়ন হবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ট্রানজিট, বিভিন্ন ধরনের মানে সুযোগ সুবিধা ভারত কিন্তু নিয়েছে, জনগণের মনের সুযোগ সুবিধা তো সে নিতে পারে নাই বা নিতে পারবেও না। তাই মোদি এখন মানে ওই যে মাইনকা চিপাই যেটা বলে, মোদি এখন মাইনকা চিপাই আছে। আর এই মোদির উপরে ভরসা করে আওয়ামী লীগ যে আবার বাংলাদেশে আসবে, আবার বাংলাদেশে এই যে আওয়ামী লীগের শাসন প্রতিষ্ঠা হবে, এটা এখন আর সম্ভব হবে না বলে আমরা মনে করি। উপরের আল্লাহ তাআলাই জানেন যে কি হবে। তবে মোদি যে একবারে মানে হযবরল হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে, সেটা সেই সাংবাদিকের প্রশ্নেই কিন্তু উঠে এসেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন।